MPO শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অবশেষে বিদায় বেলায় মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি MPO শিক্ষক কর্মচারীদের জন্য একটি সুসংবাদ দিয়েছেন। তিনি জানিয়েছেন, শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বৃদ্ধি করবেন। আজ বুধবার পাঁচ মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে wahiduddin mahmudকে বিদায় এবং সিআর আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিদায়ী উপদেষ্টা জানান, আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলান করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। তিনি আরও উল্লেখ করেন, পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক থেকে দুই বছরের বাজেট দিয়ে মেটানো যায় না। এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বাজেট দিয়ে কিভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। উপদেষ্টা আরও বলেন, MPO শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারব। তবে তিনি কি পরিমাণ বাড়াবেন সেটার কোনো ঘোষণা দেননি। তিনি আরও বলেন, আমি জানি যেটুকু বাজেটের মধ্যে এবছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। যা হোক, মাননীয় উপদেষ্টা মহোদয়কে শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন যে তিনি অবশেষে একটি চমৎকার পদক্ষেপ গ্রহণ করেছেন। অন্তত কিছুটা হলেও MPO শিক্ষক কর্মচারীদের জন্য তিনি ভাতা বৃদ্ধির ব্যবস্থা করেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।